এবার অনেক জায়গায় এঁটেল মাটি পাচ্ছেন, এঁটেল মাটি যদি হয় সেই মাটির সঙ্গে আপনার পার্সেন্টেজ অনুযায়ী লাল বালি মেশাতে হবে, অন্য কিছু মেশাবেন না। অনেকেই বলে যে কোকোপিট মেশাবেন, কোকোপিট মেশাবেন, কোকোশিস মেশাবেন, কখনো করবেন না। সাদা বালি মেশাবেন না, লাল বালি। ভালো আছেন সবাই, সুস্থ আছেন, ভালো থাকেন।
দেশি বিদেশি বিভিন্ন বিশ্বখ্যাত ভেষজ গাছগাছড়া, লতা, গুল্মাদি ও বায়ু শোধনকারী গাছ সুলভে পাবেন এখানে।
আজকে একটা অন্যরকম প্রজেক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে মধ্যমগ্রামে সুভাষ মাঠে বৃক্ষরোপণ এবং বৃক্ষ বাঁচাও একটা মেলা হয়েছে। আজকে শেষ দিন আর কি, আমি শেষ দিন এসেছি, আমাকে ইনভাইট করেছিল, সেখানে এসেছি।
গাছ বিবিধ কঠিন ও জটিল রোগ নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ।
তা এই মেলাতে আজকে লাস্ট দিন, আপনারা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
মেলাতে থাকবে দেশি ও বিদেশি ইনডোর প্লান্টের সম্ভার, যা আপনার ঘর সাজাতে সাহায্য করবে।
মিজানু, তুমি এই মানে আগামী বছর আবার এটা হবে, সেভাবে আগে থেকে আমরা নিশ্চয়ই প্রস্তুতি বলে দেবো। এই মধ্যমের কাছাকাছি যারা আসেন, আমরা মতো লোক আমরা আসি কিছু বলতে, সেটা হচ্ছে
থাকবে জলপদ্ম, অ্যান্থোনিয়াম, বোগেনভেলিয়া, অ্যাগ্লোনিমা, ড্রেসিনা, রজনীগন্ধা, table camellia, snake plant, ইলোমিট্রিক জুই, ল্যাভেন্ডার, ভিক্টোরিয়া, মাধবীলতা, fan plant, rubber plant, adenium, money plant, broken heart, জিজি plant, lucky bamboo, China doll, alocasia, গোলাপ, জবা, টগর ও ঝাউ গাছের বিপুল ভ্যারাইটি।
এইবার কি কি গাছ পাওয়া যায় এখানে ইনডোর থেকে আউটডোর থেকে আপনাকে বিভিন্ন নার্সারি এখানে স্টল দিয়েছে, সেটা হচ্ছে আপনারা দেখে নিন, এটা ভালো করে ভিডিওটা করে দেখান। আগামী বছরে আমন্ত্রণ থাকলেও এই বছর আজকে যখন শেষ, একবার এসে আবার আপনারা যাতে গাছ নিতে পারেন, গাছ দেখতে পারেন, গাছের ইচ্ছে মতো করতে পারেন। বাঁচে এখানে সব রকমই বিক্রি হচ্ছে, বিভিন্ন নার্সারি এসছে আমাদের মতো, আমি আসিনি অবশ্য। তা সেটা দেখিয়ে দেওয়ার জন্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
মেলাতে পাওয়া যাবে বিদেশি আমের প্রচুর ভ্যারাইটি জাম।
মেনু তুমি ঘুরিয়ে রেকর্ডিং করে দেখিয়ে দাও, তারপরে যাও। হ্যাঁ,
এছাড়াও থাকছে নানা ধরনের areca palm, moon cactus, orchid, dragon ফলের চারা ও ভিয়েতনামি বারোমাসি মালটা। শুধু চারা গাছই নয়, মেলাতে থাকবে মাটির সিরামিক ও পিভিসি টব, জৈব সার ও পোকামাকড় দমনের কীটনাশক। আসুন সবাই ছোট বড় গাছ রোপণ করে বিশ্ব উষ্ণায়ন রোধ করুন। এই সচেতনতা প্রচার ফেসবুকে ও হোয়াটসঅ্যাপের সমস্ত বন্ধু।
ও যে রাত 10টা সে ঘুরে ফের আবার আসবে, কারণ একটা এই মাল 150 টাকার নিচে কেউ বেচতে পারবে না। আমি 100 টাকা বিক্রি করছি, ও 300 টাকা লালগুলোর দাম, আমি বেচছি 200 টাকা। যেখানে ঘুরে আসুন না কেন, আর সবচাইতে মাল বেশি আমার এখানে আছে, ভালো।
ঠিক আছে, আমি যাবো।
Daddy, let's go over there and see what happens.
50 টাকা শুধু কম করেছে, তাও আরে 450 হয়েছে, 50 টাকা কম করেছে, তাও বলছে এটা নিতে নেই, অন্য ফলের নিয়ে আসো, এটা তুমি দেখে দাও, এটা ফলের দাও, ভালো ফল দেবে।
বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা 2024 দ্বিতীয় বর্ষ অনুষ্ঠিত হচ্ছে মধ্যমগ্রাম সুভাষ ময়দানে। বৃক্ষরোপণ বৃক্ষ বাঁচাও মেলা 2024 অনুষ্ঠিত হচ্ছে মধ্যমগ্রাম সুভাষ ময়দানে। আজই তার শেষ দিন, আমরা একদম অন্তিম লগ্নে চলে এসেছি। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন তমাল মাইতি মহাশয়, green paradise nursery কর্ণধার, বিধান মোড়, দশমীতে। তুলে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, গাছপ্রেমী সকল বন্ধুদের শুভেচ্ছা জানাই। গাছটা করুন, গাছ করতে গেলে যেসব বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত সেটা আপনাদের আজকে আপনাদের বলে দেবো, নিশ্চয়ই বলে দেবো। আপনারা প্রচুর লোক গাছ কিনছেন, গাছটা নিয়ে যাচ্ছেন এবং লাগাচ্ছেন বাড়িতে, কিছুদিন পর আপনারা দেখছি মেরে ফেলছেন। আপনারা বলছেন যে আমরা নার্সারিতে গাছ নিয়ে আসছি, মেরে ফেলছি। আপনারা কেউ কিন্তু খেয়াল করছেন না বা জিজ্ঞাসা করছেন না কাউকে যে এই গাছটা কীভাবে বসাবো আর কীভাবে রাখবো, কীভাবে রক্ষণাবেক্ষণ করবো। প্রথম কথা হচ্ছে, আমি যে বিষয়ের উপরে গুরুত্ব দিচ্ছি, যে কোনো গাছ বসাবেন তার মূল উপাদান হচ্ছে মাটি, যেটা সাধারণত। আরও কিছু কিছু উপাদান আছে, গোলাপের ক্ষেত্রে আরও অনেক উপাদান আছে, তারপর ইনডোর প্ল্যান্টের জন্য আরও উপাদান আছে, অ্যাডিনিয়ামের জন্য উপাদান আছে, সেগুলো পরে বলছি। মাটি আসল জিনিস। সেই মাটিটা যারা সংগ্রহ করছেন, সেই মাটিটা আমরা কেউ জানেন না কোথাকার মাটি। মাটি জমির উপরে, জমির উপরের মাটি, মানে উপর থেকে 1 ফুট মাটিটাই হচ্ছে কার্যকারী। বাকি যে মাটিটা সেটা ভুসি, তার মধ্যে কোনো খাদ্য উপাদান থাকে না, কোনো খাদ্য উপাদান থাকে না। আপনারা যে মাটিটা নিয়ে আসছেন, কেউ গর্তের মাটি, কেউ চেম্বারের মাটি, আপনি জানেন না, কিনছেন জানেন না। তাহলে এই মাটিটাকে আপনাকে নিজের মতো তৈরি করে নিতে হবে। সেই মাটি যদি তৈরি করে না নিতে পারেন, আপনাদের গাছে জল জমবে এবং জল জমার পর গাছগুলো মরে যাবেই, যাবে, কেউ রাখতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। সেই জন্যে বলি যে মাটিটাকে যদি আপনারা ঠিকঠাক করে নিতে পারেন তাহলে সব কিছু। আমি আপনার উদাহরণ দিচ্ছি, যে কোনো বাড়ির ভিত যদি চারতলা হয়, দোতলা হয়, তিনতলা হয়, তার ভিতটা কিন্তু সেইভাবে তৈরি করা হয়, নাহলে বাড়িটা পড়ে যাবে। ঠিক গাছের ক্ষেত্রে কিন্তু তার ভিত হচ্ছে মাটি। মাটিটাকে যদি ঠিক মতো না করতে পারেন, এইবারে আপনি বলছেন আমি কি করে মাটি তৈরি করব। আপনি যে মাটিটা সংগ্রহ করেছেন সেই মাটিটা জানুয়ারির পর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস খোলা আকাশের নিচে রাখুন, খোলা আকাশের নিচে রাখুন, 6 ইঞ্চি লেয়ার দিয়ে, 6 ইঞ্চি লেয়ার দিয়ে বস্তা পিছু, এক বস্তা পিছু 100 গ্রাম করে চুন মেরে দেবেন, চুন, খাওয়ার চুন, চুন মেরে দিয়ে জলে ভিজিয়ে দেবেন 15 দিন 20 দিন। সেই 20 দিন ভিজিয়ে দেওয়ার পর আপনি একদম কাদা কাদা করে ফেলবেন। তারপরে আপনি শুকাবেন, আবার ভাঙবেন, আবার কোদাল কোপাবেন, তারপরে দেবেন আপনি সিঙ্গেল সুপার ফসফেট এবং সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আপনি কিন্তু আবার মাটিটাকে তৈরি করবেন। এইভাবে 3 মাস, 3 মাস যদি আপনারা মাটিটাকে জলে শোকান, জলে দিয়ে ভেজান এবং রোদে শোকান, মাটিটা ভঙ্গুর হয়ে যাবে, হালকা হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। এবার অনেক জায়গায় এঁটেল মাটি পাচ্ছেন, এঁটেল মাটি যদি হয় সেই মাটির সঙ্গে আপনার পার্সেন্টেজ অনুযায়ী লাল বালি মেশাতে হবে, অন্য কিছু মেশাবেন না। অনেকেই বলে যে কোকোপিট মেশাবেন, কোকোপিট মেশাবেন, কোকোচিস মেশাবেন, কখনো করবেন না। সাদা বালি মেশাবেন না, লাল বালি ছাড়া অন্য কোনো কিছু মেশাবেন না।
মেশাবেন না। তারপর মিশিয়ে নেওয়ার পর আবারও আপনি জল দিয়ে ভিজিয়ে নেবেন। এরপর লাস্টে যে গিয়ে আপনি কি করবেন, যে কোকোপিট একদমই দেবেন না। আপনারা পাতা সার ব্যবহার করতে পারেন, গোবর সার ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল। নিমখোল কিন্তু কখনো বেশি পরিমাণে দেবেন না, গাছ কিন্তু স্টপ হয়ে যাবে। নিমখোল এটা গাছে প্রচুর লাগে, কিন্তু এটা নির্দিষ্ট পরিমাণে লাগে, এটা কিন্তু খেয়াল করবেন। এই বক্তৃতার মধ্যে অনেক কিছু বলা যায় না, সম্ভব নয়। সেটা আমার কিছু চ্যানেল আছে, তাদের আমি বলে দিয়েছি যে চ্যানেলগুলো যদি ফলো করতে পারেন তাহলে সেই চ্যানেলের মাধ্যমে প্রত্যেক গাছের খাওয়ার মিডিয়া দেওয়া থাকে। এটা কিন্তু আমার একদম স্বেচ্ছাসেবামূলক কাজ। সন্ধ্যে 7টা থেকে 10টা অবধি প্রত্যেকের ফোন আমি নেই, ফোন করলে ফোনে রিসিভ করি এবং তার উত্তর দিই, প্রত্যেক গাছের উত্তর দিই, খাওয়ার কী আছে। আরেকটা কথা বলছি, আপনারা প্রত্যেকে গাছটা নিয়ে যান, এক গাদা গোবর সার, এক গাদা ভার্মি কম্পোস্ট বসিয়ে কিছু সার ঢেলে দেন। এই সার ঢেলে দিলে গাছ ভালো হয় না। তার যদি শেকড় যদি ভালো না হয় তাহলে কিন্তু কোনোদিন কোনো গাছ ভালো হবে না। এইবার এই হচ্ছে মাটি তৈরি প্রসেসটা আপনাদের বললাম। এইবার দেখুন পাশে একটা রাস্তা আছে, এদের কাছে একটা ভালো জিনিস পাওয়া যায়, টাইগারমা এবং টাইগারমা ভিরিডি। এইটা আপনারা যদি গোবর সারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন, গোবর সারের সঙ্গে রিলিজ করে দিতে পারেন, আরও বেশি জমিতে কাজ হয়। মাটির মধ্যে খাদ্য উপাদান তৈরি করতে হবে, আপনি বাইরে খাদ্য উপাদান দিয়ে কিছু হয় না। এবং এবার এই মাটিটা কেন বললাম এরকম করে তৈরি করবেন, জল যদি টবেতে ধরে নেয় আপনি কোনো গাছ বাঁচিয়ে রাখতে পারবেন না। সকালে জল দেবেন, বিকেলে শুকিয়ে যাবে টব। আম, জাম, কাঁঠাল যারা ছাদে গাছ করছেন, অনেকে ছাদে গাছ করছেন এখন, খুব ভালো লাগে। আম, জাম, কাঁঠাল এদের মূল রোগ হচ্ছে পাতা পড়া রোগ। এই পাতা পড়া রোগ হচ্ছে শেকড় থেকে হয়, উপর থেকে যতই ফাঙ্গিসাইড মারুন কিচ্ছু হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি প্রমাণ করে দেখিয়ে দিয়েছি ভিডিওর মাধ্যমে, আমি অনেক ভিডিও দেখেছি, কিচ্ছু হবে না। আপনার গোড়ার রোগ যদি না সারান, মানুষের লিভার যদি ঠিক না থাকে, চুল পাকবে, সর্দি কাশি হবে, মাথা যন্ত্রণা হবে, গাছের ক্ষেত্রে তাই। শেকড় যদি ভালো না হয় আপনি গাছ বাঁচাতে পারবেন না, ফুলও ফল দেবে না, মরে যাবে, মরবেই। তাহলে আপনাদের এইগুলোকে খেয়াল করে গাছ করুন। গাছ করতে পারলে গাছে আপনাদের পরপর প্রত্যেকটা গাছ সিস্টেম এগুলি আছে। গাছের শেকড়কে ভালো করতে হবে, মাটিটাকে ভালো করতে হবে, তাহলেই আমরা গাছে ফুল ফল দেবো। টবের গাছের ক্ষেত্রে একবার বসিয়ে দেন বিরাট বড় মাসলার মধ্যে, 2 বছর 3 বছর কিচ্ছু করে না, এক গাদা বাইরে থেকে খাবার দেন, কিচ্ছু হবে না, গাছ মরে যাবে। 2 বছর অন্তর, 1 বছর 2 বছর 3 বছর, ম্যাক্সিমাম 3 বছর অবধি বড় গাছকে রিপোর্টিং করতে হবে, তুলতে হবে, তুলে তার 50 থেকে 60% 70% মাটি ফেলে দিয়ে নতুন মাটি রিপোর্টিং করতে হবে। এবার আপনি বলতে পারেন কোন গাছ কখন, এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সম্ভব নয়। আম গাছের ক্ষেত্রে একরকম, কাঁঠাল গাছের ক্ষেত্রে একরকম, ফুল গাছের ক্ষেত্রে একরকম, প্রত্যেকটা কিন্তু রিলিজ করতে হবে। আপনাকে মাটিটাকে নূতন মাটি তৈরি করে দিতে হবে। এইগুলো যদি না করে দিতে পারেন আপনি কিন্তু কোনো গাছই, এই আপনারা প্রচুর গাছ কিনে নিয়ে যাচ্ছেন, ফল সহ গাছ কিনে নিয়ে যাচ্ছেন, ভালো, কিন্তু আপনাকে এইটাকে কিন্তু ফলো করতে হবে। আপনাকে মাটিটাকে তৈরি করতে হবে একদম ঝুরঝুরে, একদম হাতে দেবেন না, হাতে যেন মাখনের মতো হবে। তবে এখানে সেই মাটি নেই, না দেখাতাম, আমাকে যদি বলতাম এনে দেখাতে পারতাম। মাটি জল যদি বেশি ধরে রাখে টবের ক্ষেত্রে, তাহলে কিন্তু গাছ মরে যাবে, গাছ মরবেই। খেয়াল রাখতে হবে, সকালে জল দেবো, বিকেলে যেন শুকিয়ে যায়। সেই টবের ক্ষেত্রে যে কোনো গাছ ভালো হবে। মানে আপনি আরেকটা কথা বলছি, যে মাটিতে ঘাস জন্মায় না সেই মাটিতে কিন্তু গাছ হবে না। তাহলে এমন জায়গার মাটি আপনাকে সংগ্রহ করতে হবে যেখানে ঘাস টাস তৈরি হয়, সেখানে না করলে আপনারা কিন্তু হবে না। এটা খেয়াল রাখতে হবে, যে মাটিতে ঘাস জন্মায় না, সেখানে ঘাস বা আগাছা জন্মায় না, সেই মাটিতে কিন্তু আপনার গাছ হবে না। গাছ করতে গেলে মাটিটাকেই এমনভাবে নির্বাচন করতে হবে যেটা আমার উপযুক্ত। এইটা কিন্তু আপনাদের কষ্ট করে করতে হবে। এবার যদি ভালো মাটি পেলেন না, তাহলে আমি যে প্রসেস বললাম সেই প্রসেসে আপনি মাটি তৈরি করে নেবেন। আর একটা কথা বলছি, গোবর সার বলুন, ফাঙ্গিসাইড বলুন, পাতা সার বলুন, চেলে দেবেন, চালুনি দিয়ে চেলে দেবেন। যদি ওর থেকে গমের দানা থেকে বড় বড় দানা থাকে, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, ওর মধ্যে ফাঙ্গাস তৈরি হবে, সেই ফাঙ্গাসটা কিন্তু মাটির মধ্যে যাবে এবং গাছের মাথায় মেরে দেবে। ফাঙ্গাস হচ্ছে আপনি খুলে দেখতে পারবেন, যদি সেরকম ফাঙ্গাস হয় সাদা সাদা হয়ে যাবে, সাদা হয়ে যাবে। গোবর সারের উপরে সাদা প্রোটিন পড়বে, সেই প্রোটিনটা কিন্তু আপনার গাছকে শেকড়কে নষ্ট করবে। আর একটা কথা বলি, যাদের পাতা পড়ে যাচ্ছে, গাছের পাতা পড়ে যাচ্ছে, এরা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তারা অন্তত তবে ছাদে যারা গাছ আছে, বড় বড় গাছ আছে, সব মাসে একবার চুনের জল দেবেন। যে চুন আমরা খাই মানে, সেই চুনের জল ব্যবহার করবেন। চুনের যা আমাদের গাছের ফাঙ্গাসকে নষ্ট করবে এবং শেকড়কে সুস্থ রাখবে, এটা খেয়াল রাখতে হবে। মাসে একবার চুনের জল অতি অবশ্যই দেবেন, 50 গ্রাম চুন 10 লিটার জল। এটা হচ্ছে গাছে খাওয়ার দিন আর না দিন, শেকড়ের ট্রিটমেন্টটা কিন্তু আপনাকে গাছে করতে হবে। এইটা একটা পার্ট গেল। আর একটা হচ্ছে যাদের টবের বড় গাছ, যারা লেবু গাছ থেকে আরম্ভ করে, তারা কিন্তু ব্যবহার করবেন, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, যা শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে, শেকড়কে ভালো রাখতে সাহায্য করে। এইগুলোকে আপনারা যদি ফলো করে কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের সব গাছ, সব রকম গাছ মোটামুটি ভালো থাকবে। এবার পার্টিকুলার প্রত্যেকটা গাছের কিন্তু আলাদা সিস্টেম আছে। চন্দ্রমল্লিকা একরকম হয়, জবা একরকম হয়, গোলাপ একরকম হয়, এরকম প্রত্যেকটা গাছের কিন্তু বিভিন্ন সিস্টেমের আছে। যেমন ইনডোর প্লান্ট, ইনডোর প্লান্টে যদি আপনি মাটি দেন তাহলে কিন্তু বিপদ। ইনডোর প্লান্টে রাখবেন, বারান্দা রাখবেন, সেটা কিন্তু আমরা জল ধরে রাখবে, সেই কিন্তু জল ধরে রাখা মানেই আমরা গাছ মরতে শুরু করবে। আর একটা কথা বলছি, অনেক এখানে নার্সারি আছে, তারা কিছু মনে করবেন না, আমি কাউকে নন বলছি না, বা যারা গাছ কিনে নিয়ে যাচ্ছেন তাদেরও বলছি, পৃথিবীতে এখানে একটা ধ্রুব সত্যি কথা বলছি, কারো ক্ষতি করার জন্য বলছি না, কারো মন রাখা করার জন্য বলছি না, পৃথিবীতে ইনডোর প্ল্যান্ট বলে কিছু নেই। আমি এটা বলে দিই, কেউ যদি প্রমাণ করে দেয় ইনডোর প্ল্যান্ট বলে কিছু আছে ঘরের ভেতরে হবে, দেখাতে পারবে না। সব কিন্তু সেমি ইনডোর প্ল্যান্ট। এসিতে কোনো গাছ হয় না, এসিতে গাছ হবে না। আপনি রান্নাঘরে বাথরুমে রেখে দেবেন দীর্ঘদিন ধরে সব গাছ মরে যাবে। আপনাকে কি করতে হবে, 2 দিন 4 দিন ঘরের মধ্যে রাখলেন, সেটাকে বাইরে বের করবেন, বারান্দায় রাখবেন, অল্প আলো। আবার ওই গাছকে কিন্তু যদি জোরে রোদ দেন, মানে তাপ দেন, তাহলে পাতা পড়ে যাবে। আমাকে সেমি জায়গা যেখানে আলো আসবে সেই জায়গায় কিন্তু আপনাকে গাছটাকে রাখতে হবে। অল্টারনেট ঘুরিয়ে ঘুরিয়ে 5 দিন ঘর দিন ঘরের মধ্যে রাখলেন, 5 দিন বাইরে রাখলেন, এইভাবে ঘুরিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু এটা ইনডোর প্ল্যান্ট বলে যা বিক্রি করি আমরা, মানে আমরাও বিক্রি করি, কিন্তু এটা ইনডোর প্ল্যান্ট বলে কিছু নেই, সারা পৃথিবীতে কিছু নেই, কিছু নেই। আমার প্রমাণ করে দেখাতে পারলে আমি এখানে আর কথা বলতে আসবো না। সব সেমি ইনডোর প্ল্যান্ট। সেই সেমি ইনডোর প্ল্যান্টকে আপনারা এমন জায়গায় রাখুন যেখানে আলো আসবে, 2 ঘন্টা আলো আসবে, সূর্যের তাপটা আসবে না, কিন্তু আলো আসবে। আলো ছাড়া কোনো গাছ হয় না, এটা মনে রাখবেন। এইভাবে আমরা ঘরকে সাজান, ঘরের ভেতর সাজান, ব্যালকনি সাজান, ফ্ল্যাট বাড়িতে সাজান। ফ্ল্যাট বাড়িতে অনেক গাছ আছে, অর্কিড ভালো হয়, অ্যাগ্লোনিমা ভালো হয় বারান্দায় অল্প আলোতে। এই ধরনের গাছ অর্কিড কিন্তু এটা খুব ভালো ফুল, ফুলও দেবে, মন ভালো থাকবে। একটা অর্কিড ফুললে 2 মাস 3 মাস অবধি থাকে। ডেন্ড্রোবিয়াম বা এরকম জাত অনেক কিছু আছে, যা অনেকগুলো জাত আছে যা একবার ফুললে আপনি মিনিমাম 2 মাস ফুটতে থাকবে। তা এই ধরনের ফ্ল্যাট বাড়িতেও আপনারা গাছটা করতে পারেন। আর আমি আগে একটা বলেছি যে ফ্ল্যাট কালচার এখন আছে, ছাদের উপর সবাই মিলে একটা কোপাটি করুন। অনেকে গাছ করতে দেয় না, সবাই মিলে যদি একলাই গাছ ছাদের উপর, ফ্ল্যাটের ছাদের উপর গাছ করেন, যাই করুন, সেটা কিন্তু সবার জন্যই ভালো, সবার জন্যই ভালো। ফ্ল্যাটের রাস্তাগুলো আছে, সেখানে সুন্দর বাহারি পাতা দিয়েও সাজাতে পারেন সবাই মিলে। এটা যদি কোপারেটিভ করে নেন তাহলে ভালো হবে। যে কোনো পরামর্শের জন্যে আমি আপনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সন্ধ্যে 7টা থেকে 10টা, যে কোনো গাছের বিষয় আমি আপনাদের হেল্প করে দিই। সেই ফোন নাম্বার আমি এইখানে দিয়ে দিচ্ছি, 9831880761। তার সঙ্গে আমার সঙ্গে যা আছে সেটা হচ্ছে আমার নিয়মিত যারা ভিডিও করে গাছের পরিচর্যার উপর ভিডিও দিই, প্রতি শুক্র শনি রোজ যে কোনো গাছের উপর ভিডিও থাকে, সেটা শুধু অনলি ফর গাছের পরিচর্যার জন্যে, বাঁচাবার জন্যে কী ধরনের টব ব্যবহার করবেন, সেটা হচ্ছে ছাদ কৃষি CHANNEL R।
দেবজ্যোতিষ গার্ডেন আর পুষ্পকাহন, এই তিনটে চ্যানেল নিয়মিত আমার ভিডিও করে নিয়ে দেয়। এই তিনটে চ্যানেলে আপনারা পাবেন ছাদ কৃষি চ্যানেল আর দেবজ্যোতি গার্ডেন এবং পুষ্পকাহন। এইগুলোকে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। বিভিন্ন গাছের উপর এই ভিডিওগুলো থাকে, কি গাছ কেমন করবেন, কীভাবে করবেন, ফল থেকে আরম্ভ করে ফুল থেকে আরম্ভ করে ফলের পোকা এলে কী করবেন, কখন কেন দেবেন, কী কেন জন্য দেবেন। গাছকে কিন্তু খুব যে আহামরি যত্ন করতে তা না, কিন্তু খেয়াল রাখতে হয়। ও একটা সন্তান, আমার বাড়িতে যেমন সন্তানকে আমরা খেয়াল রাখি, গাছের ক্ষেত্রেও কিন্তু সন্তান, গাছের সেও একটা সন্তান। এবং গাছের পাতা আপনাকে বলে দেবে, গাছ বলে দেবে সে কেমন আছে। আচ্ছা, আর একটা জরুরি বলছি, আপনার হাতে মাটিটাকে নেবেন। মাটির একটা বলেছি, রেশিও বলেছিলাম যে এঁটেল মাটি হলে কি করবেন, দোআঁশ মাটি হলে কি করবেন, বেলে মাটি হলে কি করবেন। এই একটা রেশিও একদম বলে ভদ্র বলে বলে সত্যি কথা গুরুত্বপূর্ণ। আপনার যদি একদম দোআঁশ একদম বেলে মাটি হয় তাহলে এঁটেল মাটি মিশিয়ে নেবেন, একটু এঁটেল মাটি মিশিয়ে নেবেন। কিন্তু দোআঁশটা আপনি হাতে নিয়ে বুঝতে পারেন যে বালি ছাড়া কিছু নেই, বালি মাটি একদম, তাহলে ওরকম 30 থেকে 40% আপনি এঁটেল মাটি মিশিয়ে নেবেন। এবার যদি খুব এঁটেল মাটি হয়, পিচ্ছিল, আপনি ভাঙতে পারছেন না, জল দিলে কাদা কাদা মানে চিপলেও কিছু ভাঙে না, সেইটা হচ্ছে ক্ষেত্রে আপনি প্রায় 40% বালি মিশিয়ে নেবেন। এবার বালি মিশিয়ে নিলে কিন্তু ওই মাটিটাকে তৈরি হবে না, যতক্ষণ না আপনি 2-3 মাস এই রোদে জলে আপনি প্রসেসিংটা করে নিচ্ছেন। আর দোআঁশ মাটি হলে একদম ওকে আছে, দোআঁশ মাটি আমি যেটা ব্যবহার করি এটা ওকে আছে। এই ওকে, এই তিনটে রেশিও আমরা মাটি পাই। হ্যাঁ, এবার আপনি বলবেন কেন, আপনি যদি পুরুলিয়া টুরুলিয়ার দিকে যান ওদিকে লাল মাটি পাবেন, আমাদের উত্তর চব্বিশ পরগনা খুব ভালো মাটি, দক্ষিণ চব্বিশ পরগনায় আবার এঁটেল মাটি। এবার দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনার দিকে সন্দেশখালী দিকে ওই দিকের মাটিতে লবণ একটা বেশি লবণ আছে, সে লবণ মাটিতে কি করবেন, হয় চুন মেশাতে হবে, নাহলে ডোলোমাইট মেশাতে হবে। তাহলে ওই ডোলোমাইট মেশালে আপনার দেখবি লবণাক্ত কেটে যাবে। এগুলো খেয়াল রাখতে হবে। আমি আজকে ভিডিও করে এই জন্য হচ্ছে যারা দেখতে পাচ্ছে, তাহলে ডোলোমাইট আর চুন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ, সন্দেশখালী টন্দেশখালী এদিকটা অংশ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, এই এলাকার মাটি কিন্তু লবণাক্ত, মাটিতে লবণ থাকে। লবণাক্ত মাটিতে টবের ক্ষেত্রে খুব ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে, জমি তত করে না কিন্তু জমি টবেটা ডিস্টার্ব করে। সেই লবণাক্ত কাটাতে গেলে আপনাকে চুন ব্যবহার করতে এবং ডোলোমাইট ব্যবহার করতে হবে। এই দুটোর মধ্যে একটা বানিয়ে আপনাকে ওই লবণাক্তটা কাটিয়ে নিতে হবে। এগুলো একটা খেয়াল রাখতে হবে, আমি কোন এলাকায় বাস করছি, আমার মাটির মধ্যে কেমন আছে, কি কি আছে, এই উপাদানগুলোকে যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু গাছ করা খুব মুশকিল হবে। গাছ লাগাচ্ছেন, গাছ মরে যাচ্ছে, এটা কষ্টকর ব্যাপার।
হ্যাঁ, প্রত্যেকে এখানে দেখতে পাচ্ছি পয়সা দিয়ে গাছ কিনে নিয়ে যাচ্ছে, ভালোবেসে গাছ কিনে নিয়ে যাচ্ছে। সেই গাছের পরিচর্যাটা আমরা কেন বলছি এই মেলার মাধ্যমে আপনাদের কাছে একটু গ্রহণযোগ্যতা হয় বলে, তাতে আপনাদের কাজটা করতে পারবেন। মাটি উপরেই আপনাকে এই কাজটা করতে হবে। এবার আপনারা আরও কিছু কিছু মিডিয়া আছে যে মাটির সঙ্গে আমরা কাঠ কয়লা মিশিয়ে কিছু গাছ করি, মাটির সঙ্গে ঘ্যাস, কয়লার ঘ্যাস যেটা বলে সিঙ্গার বলি, যেটা আমরা গোলাপ করি, তাতে মিশিয়ে আমরা গাছ করি। আপনি শুধু কয়লার ঘ্যাসে সিঙ্গারে সমস্ত রকম ফুল গাছ করা যায়। আমরা চন্দ্রমল্লিকা করি, গোলাপ করি, গাঁদা করি, একদম সিঙ্গারটাতে কোনো মাটি বা ভারী কম্পোস্ট কিচ্ছু থাকে না। আপনাকে এটা ভাবতে হবে, ইটের দেয়ালে গাছ হয়, পোড়ো বাড়িতে গাছ হয়, অনেক গাছই হয়, তাহলে সেটাকে কী কী করা হচ্ছে? শুধু তাকে সেই জায়গাটাকে অবজার্ভ করা আর করা। ইটের টুকরো দিয়ে আমি এখানে দেখাতে পারিনি, যদি কোনোদিন আসি আবার নিয়ে আনবো। আমি অ্যাডিনিয়াম দেখাবো যে আমার অ্যাডিনিয়াম তিন রকম মিডিয়া আছে, মাটি বালি আছে, মাটি ঘ্যাস আছে, আর ইটের টুকরো, একদম ইটের টুকরো, যেটা পাথরের মতো ইটের টুকরো বা অ্যাডিনিয়াম আছে, তাতে আর কিচ্ছু মেশানোর নেই, এতেও অ্যাডিনিয়াম করা যায়। তাহলে এই যে মিডিয়াগুলো আপনাকে বললাম, এটা বলতে লাগলে প্রচুর দীর্ঘদিন হয়ে যাবে, সময়ও তো কম। তাহলে আপনারা একটু যদি যোগাযোগ রাখতে পারেন আমার কাছে, যদি কেউ পরামর্শের জন্যে আমার বাগানে যেতে পারে, শুধু পরামর্শের জন্যে বাগানে গাছ কেনার জন্য নয়, আমি দিয়ে দিই, কিন্তু আমাকে ফোন করে দেবেন আমি বাগানে আছি কিনা, বা অথবা যদি কেউ দূর দূরান্তে থাকেন, মধ্যে প্রচুর আমার ভাই আছে, বন্ধু বান্ধব আছে, এই চ্যানেলগুলো তিনটে যে চ্যানেল বললাম, এই চ্যানেলের মাধ্যমে আপনারা বাড়ি বসে আপনারা এই গাছ করার উপরে আপনি সব পেয়ে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে ফ্রি অফ, আমি প্রত্যেকে এখন এতগুলো ফোন এসে দেখেছেন, আমি ফোনগুলো ধরিনি, সবই গাছের দূর দূরান্ত থেকে। আপনারা 7টা থেকে 10টা, সন্ধ্যে 7টা থেকে 10টা গাছের প্রবলেম নিয়ে বলবেন, আমি উত্তর দিয়ে দেবো। অন্তত সবজি বাদে, ফল আর ফুল, সবজি আমি করি না, সবজি প্রশ্ন করবেন না। ফল ফুল যদি প্রয়োজন বুঝতে না পারি আপনি ছবি পাঠিয়ে দেবেন, আমি দেখে আপনাকে প্রত্যেকে উত্তর দিয়ে দেবো। এই অঙ্গীকার করে যাচ্ছি এখানে, এই মেলাতে দাঁড়িয়ে বসে বলে যাচ্ছি, সবার সামনে করে যাচ্ছি, এটা করি আমি, করছি, এটা সামনে এই অয়ন আছে। আচ্ছা, এই দেবশ্রী আসো, এরা এদের মাধ্যমে যেসব আছে, আর আমার মানে ছাদ কৃষি চ্যানেল আর তো ছবি তুলছে, কিছু করার নেই। এবারে এদের জানে যে আমার যারা এদের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করে কিনা, কি তাই তো?
হ্যাঁ, একদম একদম নিশ্চয়ই, একদম।
আমি উত্তর দেই কিনা
এবং সেটা সম্পূর্ণ মানে ফ্রি অফ কস্ট, বিনামূল্যে। আমাদের তমালদা মানে দত্তপুকুরের green paradise nursery যিনি কর্ণধার, তিনি কিন্তু টোটাল ফ্রি অফ কস্ট মানুষজনকে গাছ করা, গাছের যাবতীয় পরিচর্যা সম্পূর্ণভাবে শেখান এবং সম্পূর্ণ বিনামূল্যে শেখান। আপনাদের যাদের দরকার হবে ওনাকে ফোন করবেন। এবং তিনটি চ্যানেল, ওনার নিজস্ব ছাদ কৃষি CHANNEL R যিনি এখন ভিডিও করছেন, এবং দেবজ্যোতিষ গার্ডেন, এই দুজন ইউটিউবারের সাথেও আমিও আছি। পুষ্প কাহন বলে একটি Bangla gardening YouTube related channel, সবাই এই তিনটে চ্যানেল দেখবেন এবং অনেক পরিচর্যা জানতে পারবেন গাছের ব্যাপারে।
বলুন তো? 9831 880, হ্যাঁ 880
আর তমালদাকে বলবো, তমালদার নাম্বারটা একবার বলে দিন। তমালদা।
880 761। হ্যালো, আমি আবার বলি, আমি Tamal Maiti green paradise nursery থেকে বলছি। আমার নাম্বারটা হচ্ছে 9831880761। হ্যাঁ, দয়া করে দিনের বেলা করবেন না, আমি ফোন ধরি না, আমি বাগানে কাজ করি তখন ফোন ধরতে পারি না। সন্ধ্যে 7টা থেকে 10টা। আমি বারবার করে বলছি এইটা খেয়াল করবেন, কেন আমি ব্যস্ত মানুষ, আমি কাজ করে খাই, আমার নার্সারি, কিন্তু আমি সন্ধ্যে 7টা থেকে এটা আপনাদের একদম উত্তর প্রত্যেককে দিয়ে দেবো। যে কোনো বিষয়ের উপরে বলবেন, আমার যতটা জানা আছে, অভিজ্ঞতা আছে, যদি নাও জানি আমার বন্ধু বান্ধব গ্রুপ আছে, একটা যে গাছের গ্রুপ আছে, সেটা আমি বলে যাচ্ছি। এখানে দত্তপুকুর মালঞ্চ বলে একটা গাছের ক্লাব আছে, ফুলের গাছের ক্লাব, যা প্রতি বছরে আমরা ফ্লাওয়ার শো করি। সেটা হচ্ছে আজ এই বছরে পড়বে 37 বছরে, যা অনেক পুরনো এবং অনেক ঐতিহ্যবাহী। দত্তপুকুর প্ল্যাটফর্মে 1 নম্বর প্ল্যাটফর্মে এটা ফ্লাওয়ার শো করি আমরা, জানুয়ারি মাসেই করি। সেটা হচ্ছে অনেক বড় ফ্লাওয়ার শো করি এবং আমাদের সবাই মিলেই করি আর কি। সেটা হচ্ছে একটা আমাদের একটা গাছের ক্লাব আছে, সেটা মালঞ্চ বলে, ওখানে একটা স্থায়ী ক্লাব, সেই ক্লাবেই আমরা থাকি সন্ধ্যের পর। এখান থেকে আমরা ফ্লাওয়ার শো করি, মানুষকে উৎসাহিত করি ফ্লাওয়ারের যে সবজি থেকে আরম্ভ করে। আর কেন বলছি, আপনারা গাছটা করছেন ভালোবেসে করছেন, এটা সময় কাটে, মনের আনন্দ হয়, ফল ফুল সবজি যাই করুন সেখানে ভালো করুন। ভালো করার জন্যে হয়তো এই জ্ঞান দিয়ে যাচ্ছি আজকে, মানে আমি হয়তো পণ্ডিত নই, যেটুকুনি জেনেছি শিখেছি, এখনও শিখতে যাই, এখনও শিখি, শেখার চেষ্টা করি, সে যে প্রান্তেই হোক, সেই যেটা শিখি, যেটা আমার কার্যকরী হয়, যেটা আমার হয়, সেটাই আপনাদের আজকে বলে গেলাম, বলি। তবু আপনাদের বলে রাখি, বিভিন্ন মিডিয়াতে কাজ করা যায়, বিভিন্ন রকমের কাজ করা যায়, অনেক বড় গাছকে ছোট করে রাখা যায়, ফুল বা ফল ঝরে যাওয়া থেকে তার প্রতিরোধ কেন করবেন, এইগুলো আপনারা ভালোবেসে করুন, চিন্তা করে করুন। শুধু গাছটা কিনে নিয়ে যাবেন না, যে নার্সারি থেকে গাছটা কিনছেন, যে বাগান থেকে কিনছেন এখন, তার কাছে পরামর্শ চেয়ে নিন যে আমি গাছটাকে ভালো করবো কী করে, বাঁচিয়ে রাখবো কী করে, সেই পরামর্শটাও তাদের কাছ থেকে নিয়ে যাবেন আশা করি। তাহলে আপনাদের সার্থকতা আসবে। এবং প্রত্যেক গাছে কিন্তু প্রত্যেক রকম মিডিয়া আলাদা, সেটাই যদি না করতে পারেন কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তাহলে আপনারা যে কষ্ট করে গাছগুলো নিয়ে যাচ্ছেন, করছেন, সেগুলো সেইভাবে করুন, ভালো লাগবে, ভালো হবে। আপনাদের কাছে ভালো হলে 10টা হলে তারপর আপনি 10টা কিনবেন। যদি আপনার কাছে 10টা গাছ নিয়ে গিয়ে মেরে ফেলেন, তাহলে কিন্তু সেই গাছটা কিন্তু আর উৎসাহ হারিয়ে ফেলবে প্রত্যেকে। উৎসাহিত না হারিয়ে ফেলার জন্যেই আমার এই প্রয়াস, আমি এই চেষ্টা করছি। আমার যতগুলো চ্যানেল আছে এদের কিন্তু প্রত্যেকেই আমি শুধু গাছের পরিচর্যার উপরেই ভিডিও দিই, গাছের পরিচর্যার উপরে, শুধু গাছের পরিচর্যার উপর ভিডিও দিই, যাতে আপনারা গাছটা করতে পারেন। ভালোবেসে করুন, সঙ্গে আছি, সঙ্গে থাকবো। আগামী বছর, এবছর শেষ দিনে আছি, আগামী বছর চেষ্টা করব প্রথম থেকে থাকার, আপনাদের সঙ্গে থাকার।
ভালো লাগছে, ভালো করছে, সবাই আসছে গাছ কেনার জন্য, গাছের জন্য আসছে, এটা তৃপ্তি একটা ব্যাপার। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
কোনো কোয়ারি থাকে আপনারা এসে সেটা জানতে পারেন। ধন্যবাদ জানাই। আমাদের সময় প্রায় শেষের দিকে চলে আসছে, রাত 10টা অবধি আমাদের এই মেলা চলবে, বৃক্ষরোপণ এবং বৃক্ষ বাঁচাও মেলা 2024 দ্বিতীয় বর্ষ। আজ মেলার শেষ দিন। এক সপ্তাহ ধরে মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ ময়দানে এই মেলা আমাদের অনুষ্ঠিত হলো। প্রচুর মানুষ এসছেন যারা গাছ ভালোবাসেন, যারা সবুজ।